হ্যালো গাইস, সকালে উঠেই দেখো আমার মেয়ে বলতেছে, আমি ওদের কাছে জিজ্ঞাসা করছি যে তোমরা কি খাবে। যেহেতু আমার মেয়ে তো ডাল পছন্দ, তো ডাল বলবে আমি জানতাম। তারপর ডাল তো আগে থেকে কেনা ছিল, তাই সুন্দর করে বয়েমে ঢেলে রেখে তারপর ডালটা সুন্দর করে ধুয়ে আমি কড়াইতে এখন সিদ্ধ করতে দিয়েছি। অন্য পাশে ঈদের দিন আমি গোশ রান্না করেছিলাম, সেটা ধুয়ে টেবিলে আমি বুট করে রেখে দিয়েছিলাম, আজকে আমি উঠায় রাখছি। আর এই বিড়ালটা আমাকে জ্বালাতন করে খাচ্ছে, খালি দুষ্টুমি করে। আর এমনি আমার একটু বিড়াল অনেক বেশি পছন্দ, তার জন্য ওর জ্বালাতনটা আমি সহ্য করি। যাই হোক, অন্য পাশে আমার ঘরটা একটু এলোমেলো আছে, তাই ভাবলাম একটু পরিষ্কার করে ফেলি। তারপরে পরিষ্কার করতে করতে মনে পড়লো জানলার পর্দাটা আমি সরিয়ে দিই আর কাঁচটা খুলে দিই, তাহলে আলো আসবে ভিতরে, আরো একটু সুবিধা হবে, ভালো লাগবে, হাওয়া বাতাসও ঢুকবে, যে পরিমাণে গরম পড়তেছে। তারপর বিছানার চাদরটা আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম, যেহেতু ময়লা থাকে অনেক সময়, এর জন্য। এটা তো আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমার ঘর টর নোংরা থাকলে একটু ভালো লাগে না। এত কাজের মধ্যে আমি সব কিছুই কিন্তু ফিটফাট রাখার চেষ্টা করি, যেহেতু একটু নোংরা যেন কম হয়। আর এই গাছটা তো তোমরা দেখেছো অনেক দিন ধরে, এই গাছের পাতা মানে বুড়ো হয়ে গেছে যেগুলো, সেগুলো আমি ফেলে দিচ্ছি। আর আমার গাছটা অনেক বেশি পছন্দ। আর এই পাশে আমি সুন্দর করে একটু ভিডিও নিলাম, যেহেতু আমার এই কর্নারটা অনেক বেশি পছন্দ, আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি। এই সমস্ত কর্নারগুলো আমার ভীষণ ভালো লাগে, আর ঘরের সৌন্দর্য কিন্তু আরও বাড়িয়ে দেয়। অন্য পাশে এই রুমটা দেখো, ঘুম থেকে উঠে আমি কোনো কিছু কাজ করিনি, তোমাদের সঙ্গেই এই রুমটা আমি কিন্তু গুছানো শুরু করেছি। তারপর সব কিছু দেখো, বিছান কাঁথা সব কিছু খেতা খোতা সব গুছানো হয়ে গিয়েছে। এবং এই চাদরটা আমার কিন্তু খুব পছন্দের একটা চাদর, এই চাদরটা আমি নিজের টাকা গুছিয়ে কিন্তু আমি কিনেছিলাম। যেহেতু সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়েছি, একটু রুম স্প্রেও কিন্তু মারার দরকার, তাই ভাবলাম যে একটু রুম স্প্রেটা মেরে দেয়। রুম স্প্রে মুখটা ভেঙে গিয়েছে, তাই তারপর ছিদ্রের ভিতর লোয়ার ঢুকায় চাপ দিলে কিন্তু স্প্রেটা বের হচ্ছে। আর এই পাথরটা দেখতে পারছো, এই পাথরটা আলিশার আব্বু নিয়ে আসছে আলু ভর্তা করার জন্য। আমার হাতে প্রচুর ঝাল লাগলে জলে, এর জন্য ওটা নিয়ে আসছে। আর যেহেতু ঈদের পরের দিন কিন্তু আমরা ঘুরতে গিয়েছিলাম বাবার বাসায়, সেই ক্ষেত্রে ছেলে মেয়ে জামা কাপড় নিয়েছিলাম এবং ব্যাগের ভিতরে নিয়েছিলাম। এখন ওই ব্যাগ সহ যদি ব্যাগের ভিতরে কাপড় চোপড় সহ যদি রেখে দিই আসলে খুঁজে পাবো না, এর জন্য যেটা যেখানে ছিল সেটা সেখানেই রেখে দিলাম, নাহলে পরে আবার ঝামেলা হয়ে যায়। তারপর এই চেয়ারের উপরে গামছা ছিল, তারপর এই তোয়ালেটাও সুন্দর করে গুছিয়ে রাখলাম। আমার কোনো জায়গায় আমি এলোমেলো মোটে দেখতে পারি না, আর আমার ছেলে মেয়ে শুধু এলোমেলো করে। আর এইখানে আমার মেয়ে দেখো কি সুন্দর বড় মানুষের মতো হাতের লেখা লিখেছে, তোমাদের দেখাচ্ছি, জিনিসটা খুঁজে পাচ্ছি না, দাঁড়াও, মনে হচ্ছে পিছনের সাইডেই লিখেছে। এই যে দেখো, মনে হচ্ছে বড় মানুষ লিখেছে, আসলে বড় মানুষ লিখেনি কিন্তু ওইটাই লিখেছে। আমি যেটা বুঝলাম, ও যেখানে প্রাইভেট পড়তে যায় ওখানে আরো বড় মেয়েরা আছে, ওরা কিন্তু এরা বড় খাতায় সুন্দর করে লেখে, সেটা দেখে দেখে ও বাসায় এসে লেখে আর কি। তারপর এর মাঝে আমি একটু কাপড় চোপড় কেচে নিয়েছি, অনেক কাপড় চোপড় হয়েছে। আর কাপড় চোপড় এমন কোনো দিন নেই যে আমার কাচতে হয় না। তারপরে তার আগে আমি দুটো খেতা আমি রোদ্দুরে দিয়েছিলাম। আমার দাদি নানির আগে কি করতো যেন, সপ্তাহের মাথায় বালিশ খেতা কম্বল সব কিছুই রোদ্দুরে দিত যেন ভালো থাকে জিনিসগুলো। আর এখন বাংলাদেশের মেয়েরা মানে কাজের মহিলা হয়ে এখন কোনো কিছুই করতে চায় না, সব কুড়ে হয়ে গেছে।
তারপরে এই দেখো মেয়েকে এখন প্রাইভেট পড়াতে নিয়ে যাবো। আমার মেয়ের তো ডাল অনেক বেশি পছন্দ, আমার জ্বালাতন করছে, আমাকে ডাল দিয়ে ভাত দাও। তারপর আমি ডাল দিয়ে ওকে ভাত মাখিয়ে দেবো, তারপরে কিন্তু ওকে আমি প্রাইভেট পড়াতে নিয়ে যাব। যাই হোক, ডালটা কিন্তু অনেক মজা ছিল, আর ডালটা অন্যভাবে রান্না করেছি, তোমরা এইভাবে রান্না করে খাও কিনা জানি না। ডালের ভিতরে একটু আদা দিলে কিন্তু অনেক বেশি মজার লাগে ডালটা খেতে। তারপর আমি এখানে আমার মেয়ের ক্রিম দিয়ে সুন্দর করে গুছিয়ে নেব। আর যেহেতু ঈদের পরেই প্রথম পড়তে যাচ্ছে ম্যাডামের কাছে, তাই ওর খাতা কলম কিছুই ঠিক নেই, তাই আমি সব কিছুকে গুছিয়ে দিচ্ছি। যেহেতু ওর ছোটো মানুষ, ও কোনো কিছু বুঝতে পারবে না। তারপরে দেখলাম যে পেন্সিল লবারও ব্যাগের ভিতর নাই। তারপর আমার তো প্রত্যেক দিন নতুন একটা লবার দেওয়া লাগে ওকে। ও যে কোথায় তো ও নিজেও বলতে পারে না, ও তো কতবার মারও খাইছে এই লবার পেন্সিল নিয়ে। তারপর দেখলাম ছোট মানুষ, ওকে মারিও তো কোনো লাভ নেই, ও তো বড় হলে বুঝতেই পারবে। যাই হোক, তারপর পেন্সিল লবার ঠিক করে দিলাম। তারপর ঘাড়ে ব্যাগটা দেওয়ার পর ও বলছে আমি কি যাবো, আমি বলছি যাও তুমি। তারপর ওকে আমি আবার দরজা খুলতে পারছি না, তাই দরজা খুলতে দিতে আসলাম। আর যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আর যারা ভিডিওটা এখনও দেখোনি অবশ্যই ভিডিওটা দেখে আসো, ফলো বাটন অন করে আসবা। আসসালামু আলাইকুম।